আমি ইয়ানুর।
আমি লাবিব।
আমি মুমিন। আমি লাইস।
আমি সামিউল। আজকে আমার বন্ধুরা মিলে বক ধরতে যাব, তাই চাচার সাথে মাছ ধরতে এসেছি। ইয়ানুর আর চাচা পানিতে নেমে মাছ ধরছে আর আমরা উপর থেকে দেখছি। বন্ধুরা দেখো, ওরা মাছ নিয়ে আসছে, কি মজা!
এগুলোই আমাদের বক ধরার জন্য যথেষ্ট। এগুলো নিয়ে আমরা জমিতে এখন বক ধরতে যাব।
মাছগুলো নিয়ে আমরা বাড়িতে এসেছি ছিটকা নিতে।
ছিটকা পাততে যাওয়ার সময় আরো কিছু মাছ ধরে দিলাম।
বন্ধুরা দেখো দেখো, সাপ, সাবধানে। জমিতে অনেক পানি পেয়ে আমরা সবাই মিলে অনেক মজা করছি। আমরা মজা ও দুষ্টুমি বাদ দিয়ে উপযুক্ত জায়গায় ছিটকা পাতার প্রস্তুতি নিচ্ছি। এখন শুধু মাছটা বড়শিতে গেঁথে দিলেই কাজ শেষ। বন্ধুরা দেখো, মাছটা ছোটাছুটি করছে। এই অবস্থায় মাছটাকে দেখলে বক খেয়ে নেবে, আর খেয়ে নিলেই কেল্লা ফতে।
আমরা ছিটকে পেতে এসেছি। এবার গাছের উপর বসে অপেক্ষা করব এবং চারদিকে খেয়াল রাখব। বেশ কয়েক ঘন্টা অপেক্ষা করার পরও আমরা বক পেলাম না, তাই এখন বাড়ি ফিরে যাব। ছিটকা সারা রাত এখানে থাকবে, সকাল হলে আবার আসবো।
সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে এলাম ছিটকার কাছে যে বক বেঁধেছে কিনা, কিন্তু গিয়ে যা দেখলাম তাতে সবার মন খারাপ হয়ে গেল। বক তো বাঁধেই নেই, কিন্তু কারা যেন ছিটকা চুরি করে নিয়ে গেছে। তাই আমরা মন খারাপ করে সবাই বাড়ির দিকে ফিরে আসছি।
কি হয়েছে তোমাদের? সবার মন খারাপ কেন?
আমরা
আমরা বক ধরার জন্য ছিটকা পেতেছিলাম, কিন্তু আমাদের ছিটকা চুরি হয়ে গেছে।
নিয়ে গেছে।
তোমরা কেউ মন খারাপ করো না, বক আমি তোমাদের কিনে খাওয়াবো।
ইয়ে!